বন্ধুরা, আজকে আমরা জানব আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল সংসদের কতটি আসন পেতে পারে সে সম্পর্কে। তো দর্শক, এই নিয়ে সম্প্রতি একটি বিশাল ধরনের জনমত জরিপ করা হয়েছে। আর জরিপটি করেছে একটি আন্তর্জাতিক গণমাধ্যম, যেটি বিখ্যাত একটি গণমাধ্যম। আর এই জনমত জরিপটি মূলত অনলাইনে করা হয়েছিল একটি পোলের মাধ্যমে। বাংলাদেশের ভোটারদের মাঝে একটি বড় অংশ এই জরিপে অংশগ্রহণ করেছে। আর এই জরিপে সবার কাছে প্রশ্ন রাখা হয়, আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক হলে আপনারা কোন দলকে ভোট দেবেন? তো জরিপটিতে বাংলাদেশের প্রধান প্রধান ৮টি রাজনৈতিক দল এই জরিপে অংশগ্রহণ করেছে। তো এই ৮টি রাজনৈতিক দলগুলো হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, bangladesh Awamiligue, বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ এবং বাংলাদেশ খেলাফতে মজলিস। দর্শক, এই প্রধানতম ৮টি রাজনৈতিক দলের মধ্যেই মূলত এই জরিপটি করা হয়েছিল। আর এই জরিপটিতে বাংলাদেশের প্রায় ৭০,০০০-এর মতো মানুষ অংশগ্রহণ করেছে। তো এই জরিপটি ছিল অত্যন্ত নিরপেক্ষ একটি জরিপ। তো দর্শক, প্রথমে আমরা জানব যে বাংলাদেশ খেলাফতে মজলিস তাদের প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের কত ভাগ মানুষ। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ খেলাফতে মজলিসের প্রতি সমর্থন জানিয়েছে ৭০,০০০ ভোটারের মাঝে খেলাফতে মজলিস তারা পেয়েছে ০% ভোট, অর্থাৎ ৫৭৪ ভোট পেয়েছে বাংলাদেশ খেলাফতে মজলিস। ১% মানুষেরও সমর্থন নেই। তো দর্শক, এ পর্যায়ে জাতীয় পার্টি, যেটা হোসেন মোহাম্মদ এরশাদের রাজনৈতিক দল, পেয়েছে ০% মানুষের সমর্থন, অর্থাৎ ৭০০ ভোটও কিন্তু জাতীয় পার্টি এই জরিপে পায়নি। এমনকি খেলাফতে মজলিসের প্রতি যে সমর্থনটি রয়েছে সেই সমর্থনটিও কিন্তু জাতীয় পার্টির প্রতি আমরা দেখতে পাচ্ছি না। তো দর্শক, চলুন এ পর্যায়ে দেখা যাক গণ অধিকার পরিষদ, যেটা নুরুল হক নূরের, দেশের ০% মানুষের সমর্থন পাচ্ছে, অর্থাৎ ১% মানুষের সমর্থনও নেই এই গণ অধিকার পরিষদের প্রতি। গণ অধিকার পরিষদ কিন্তু একটি ব্যক্তি কেন্দ্রিক একটি রাজনৈতিক দল, সেটি হচ্ছে নুরুল হক নূরের রাজনৈতিক দল এটি। তো এই ০% সমর্থনে কোনো আসনই পাওয়ার সম্ভাবনা একদমই নেই গণ অধিকার পরিষদের। তো দর্শক, এ পর্যায়ে জানবো ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে দেশের কত ভাগ মানুষ সমর্থন জানিয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইসলামী আন্দোলনের পক্ষে সমর্থন জানিয়েছে দেশের 2% মানুষ। তো এখানে ভোটার ছিল 70,000 আর মোট ভোটারের ইসলামী আন্দোলন পেয়েছে 1770 ভোট পেয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তবে আশা করা যায় এবারে হয়তো ইসলামী আন্দোলন বাংলাদেশ যেহেতু দেশের রাজনৈতিক পটভূমি পাল্টে গেছে, তো সেক্ষেত্রে জনপ্রিয়তায় মোটামুটি ঊর্ধ্বমুখী ইসলামী আন্দোলন বাংলাদেশ, তো সেক্ষেত্রে হয়তো ইসলামী আন্দোলন বাংলাদেশ এবার সংসদে এই জরিপ অনুযায়ী দুই একটি আসনের মতো পাওয়া সম্ভব হতে পারে। তো দর্শক, এবার চলুন দেখা যাক জাতীয় নাগরিক পার্টি, যেটা ছাত্রদের তৈরি করার নতুন দল। তো এই জাতীয় নাগরিক পার্টি এখানে সমর্থন পেয়েছে মাত্র 5% ভোটারের, অর্থাৎ মোট ভোটার 70,000 ভোটারের মাঝে জাতীয় নাগরিক পার্টি এখানে পেয়েছে 3,765 ভোট। তবে আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ না থাকে, সেক্ষেত্রে কিন্তু জাতীয় নাগরিক পার্টিকে বিএনপি বা জামায়াত কোনো একটি রাজনৈতিক দলের সঙ্গে জোটবদ্ধ হয়েই নির্বাচন করতে হবে। এই 5% মানুষের সমর্থন নিয়ে জাতীয় নাগরিক পার্টি সংসদের রাষ্ট্রীয় ক্ষমতায় কখনোই কিন্তু যেতে পারবে না। এ পর্যায়ে আমরা জানব জাতীয়তাবাদী দল বিএনপি। এই জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি সমর্থন জানাচ্ছে বাংলাদেশের 8% ভোটার, অর্থাৎ আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে বিএনপি কিন্তু বাংলাদেশের 8% মানুষের সমর্থন পাবে। তো দর্শক, এই জরিপটিতে বিএনপির জনপ্রিয়তা মোটামুটি কম দেখা যাচ্ছে, 8% মানুষের সমর্থন, যেখানে অন্যান্য জরিপগুলোতে বিএনপির জনপ্রিয়তা এর চেয়েও বেশি ছিল। তবে সব জরিপ কিন্তু একই রকম হয় না। তো বিএনপিকে তেমন একটি মানুষ পছন্দ করছে না এবং আগামী জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু হলে বিএনপির পক্ষে খুব ভালো করার সম্ভাবনা একদম নেই। তো দর্শক, এখানে 70,000 ভোটারের মাঝে বিএনপি পেয়েছে 8% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের 5,835 ভোট পেয়েছে বিএনপি। তো এই কম সংখ্যক মানুষের সমর্থন নিয়ে বিএনপি কিন্তু মাত্র 40 থেকে 50টির বেশি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর চলুন আমরা এখন দেখে নিই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই জরিপে কত শতাংশ মানুষের সমর্থন পেল। জামায়াতে ইসলামের প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের প্রায় 23% ভোটার, অর্থাৎ এখানকার জরিপ থেকে আমরা দেখতে পাচ্ছি যে 15,760 জন ভোটার তারা জানিয়ে দিয়েছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা জামায়াতে ইসলামীকে ভোট দেবে। তো আমরা বলতে পারি যে বিএনপি যদি 8% মানুষের সমর্থন পায় এবং জামায়াতে ইসলামী যদি 23% মানুষের সমর্থন পায়, আর সেক্ষেত্রে আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন হলে কিন্তু বিএনপিকে বিপুল ভোটে হারিয়ে দিয়ে ক্ষমতায় চলে যাবে জামায়াতে ইসলামী বাংলাদেশ। কারণ বিএনপির চেয়েও কিন্তু বর্তমানে অনেক বেশি জনপ্রিয় একটি রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামায়াতের পক্ষে সংসদে 70 থেকে 80টি আসন পাওয়া সম্ভব হতে পারে। দর্শক, এ পর্যায়ে আমরা দেখব bangladesh Awamiligue. তো চলুন আমরা এবার দেখে নিই যে বাংলাদেশ আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চায় বাংলাদেশের কত ভাগ মানুষ। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের 57% ভোটার। তো এই জরিপে প্রায় 70,000 ভোটারের মাঝে 57% ভোটার আওয়ামী লীগকে সমর্থন করেছে, অর্থাৎ মোট ভোটারের 38,773 ভোট পেয়েছে bangladesh Awamiligue. আর এই জরিপে দ্বিতীয় স্থানে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং 57% মানুষের সমর্থন পেয়ে প্রথম স্থান জয়লাভ করেছে bangladesh Awamiligue. তো আওয়ামী লীগের জনপ্রিয়তা হচ্ছে 57% মানুষের মাঝে। তো দর্শক, আমরা জানি যে 2008 সালের নির্বাচনেও bangladesh Awamiligue কিন্তু বাংলাদেশের প্রায় 57% মানুষের সমর্থন পেয়েছিল, আর অন্যদিকে বিএনপি এবং জামায়াত প্রায় 37% মানুষের সমর্থন পেয়েছে। তো আমরা এই জনমত জরিপ থেকে কিন্তু আমরা এরকম একটি অনুরূপ ফলাফল পেলাম। তো আমরা বলতে পারি যে আওয়ামী লীগ 220-এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যদি এই জরিপের মতো ফলাফল হয় তাহলে বলা যায় আওয়ামী লীগ জাতীয় সংসদ নির্বাচনে 220টির মতো আসন একাই পাবে। তো দর্শক, অবশ্যই আপনি আপনার প্রিয় দলটির সাপোর্ট করুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।